আপনার নিজের বাড়ির মানুষ যদি শত্রু হয়ে যায় তখন কি করা উচিত? কেমন হয় যখন আপনাকে ভালোবাসার নামে প্রতারণা করা হয়? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই কঠিন পরিস্থিতি থেকে মুক্তির উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। নাম্বার ওয়ান, কেন ঘরের লোক শত্রু হয়ে যায়? অনেক সময় আমাদের কাছের মানুষগুলোই আমাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে, যেমন হিংসা এবং প্রতিযোগিতা, পারিবারিক সম্পত্তি বা টাকার লোভ, ভুল বোঝাবুঝি ও সন্দেহ, ব্যক্তিত্বের সংঘর্ষ, বাইরের লোকের প্ররোচনা। নাম্বার টু, ঘরের শত্রুর আচরণ বুঝবেন কিভাবে? ঘরের শত্রু চেনার জন্য কিছু সাধারণ লক্ষণ দেখা যায়। তারা সব সময় আপনাকে নিচু দেখানোর চেষ্টা করবে, আপনার সম্পর্কে মিথ্যা গুজব ছড়াবে, আপনার সফলতা তাদের সহ্য হবে না, গোপনে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, মুখে মিষ্টি কথা বলবে কিন্তু মনে থাকবে ঈর্ষা। এই পরিস্থিতিতে করণীয় কী? এমন অবস্থায় আপনাকে খুব সতর্ক থাকতে হবে এবং বুদ্ধিমানের মতো পরিস্থিতি সামাল দিতে হবে। নাম্বার ওয়ান, ধৈর্য ধরুন ও পরিস্থিতি বিশ্লেষণ করুন। প্রথমে মাথা ঠান্ডা রাখুন। কারোর সাথে উত্তেজিত হয়ে ঝগড়া করা সমস্যার সমাধান নয়। ধৈর্য ধরে দেখুন শত্রুতার আসল কারণ কী। নাম্বার টু, নিজের অবস্থান শক্ত করুন। নিজের জীবনযাত্রা ও অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করুন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজের গোপন তথ্য কাউকে বলবেন না। নাম্বার থ্রি, সরাসরি কথা বলুন। যদি সম্ভব হয় তবে সংশ্লিষ্ট ব্যক্তির সাথে খোলাখুলি কথা বলুন। ভুল বোঝাবুঝি থাকলে দূর করুন, কিন্তু যদি দেখেন তার পরিবর্তন হতে চাইছে না তবে তাদের সাথে দূরত্ব বজায় রাখুন। চার, আইনি ব্যবস্থা নিন যদি প্রয়োজন হয়। যদি শত্রুতা সম্পত্তি বা আর্থিক বিষয়ে হয় তবে আইনি পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিতে পিছপা হবেন না। নাম্বার ফাইভ, ইতিবাচক মানুষদের সাথে থাকুন। যারা সত্যিই আপনাকে ভালোবাসে তাদের সাথে সময় কাটান। ইতিবাচক পরিবেশ থাকলে মানসিকভাবে শক্তিশালী থাকতে পারবেন। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিলে আপনি নিশ্চয়ই সফল হবেন। তাই কখনো হতাশ হবেন না। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন এবং বুদ্ধিমানের মতো জীবন পরিচালনা করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এইভাবেই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন swaniyontrito jibon।